আসসালামু আলাইকুম। আপনি ইউটিউবে অনেক ভিডিও পাবেন যে ভিডিওতে দেখানো হয় যে কোন কোন সেটিংস অবলম্বন করলে আপনি আপনার ফোনটি স্মুথভাবে ব্যবহার করতে পারবেন, সেটি কখনোই স্লো হবে না বা হ্যাং করবে না। এমনকি ফোনের যে ডেভেলপার অপশন রয়েছে সেই ডেভেলপার অপশনেরও কিন্তু অনেক সেটিংস দেখানো হয়। তো আপনি আপনার ফোনটিকে স্মুথলি ব্যবহার করতে চাইলে শুধুমাত্র সেই সেটিংসগুলো করলেই যে আপনার ফোনটি কখনোই স্লো করবে না বা হ্যাং করবে না তা কিন্তু নয়। সেই সেটিংসগুলো করার পাশাপাশি আপনাকে কিন্তু আপনার ফোনে কিছু ট্রিক্স অবলম্বন করতে হবে বা ব্যবহার করার ক্ষেত্রে কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। যে নিয়মকানুনগুলো যদি আপনি মেনে চলেন তাহলে কখনোই আপনার ফোনটি দেখবেন যে স্লো হবে না বা গরম হবে না বা হ্যাং করবে না, স্মুথলি সেটিকে আপনি ব্যবহার করতে পারবেন। আমি যেমন কিছু ট্রিক্স অবলম্বন করে আমার একটি ফোনকে কিন্তু আমি দীর্ঘদিন ব্যবহার করেছিলাম। তো এই ধরনেরই কিছু অপশন নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত কন্টিনিউ করেন তাহলে অবশ্যই এখান থেকে কিছু না কিছু উপকার আপনার হবেই হবে। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার আইডিটিকে ফলো দিয়ে রাখবেন। তো চলুন আলোচনায় চলে যাই। প্রথমেই যে বিষয়টি আপনাকে মাথায় রাখতে হবে সেটি হলো আপনার ফোনের যে ইন্টারনাল স্টোরেজ রয়েছে সেই স্টোরেজ, আপনার ফোনের যে বাই ডিফল্ট স্টোরেজ রয়েছে বা ফোন মেমোরি রয়েছে সেই ফোন মেমোরি কখনোই কিন্তু ফিফটি পার্সেন্টের উপরে ডাটা বা ডকুমেন্টস রাখা যাবে না। আপনি যখনই আপনার ফোন স্টোরেজ ফিফটি পার্সেন্টের বেশি অর্থাৎ এইটটি নাইনটি পার্সেন্ট পর্যন্ত ডাটা দিয়ে ভরে ফেলবেন তখনই কিন্তু আপনার ফোনটি আর সেইভাবে লোড নিতে পারবে না বা তার ইচ্ছা অনুযায়ী কাজ করতে পারবে না। সুতরাং আপনাকে কিন্তু আপনার ফোনের যে ইন্টারনাল স্টোরেজ রয়েছে সেই স্টোরেজটিকে অবশ্যই ফিফটি পার্সেন্ট অন্তত সবসময় খালি রাখার চেষ্টা করতে হবে। তাহলেই দেখবেন যে আপনার ফোনটি কিন্তু একদম সুন্দরভাবে কাজ করতে থাকবে, সেটি কখনোই স্লো হবে না বা হ্যাং করবে না। দুই নম্বর যেটির কথা বলবো সেটি হলো আপনার ফোনের র্যাম। আপনি হয়তোবা টু জিবি অথবা ফোর জিবি র্যামের ফোন ব্যবহার করছেন, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে অনেক ভারী ভারী যে সফটওয়্যারগুলো রয়েছে বা অ্যাপসগুলো রয়েছে, যেমন ফ্রি ফায়ার বা পাবজি, এই ধরনের অ্যাপসগুলো কিন্তু অনেকটাই র্যামের জায়গা দখল করে নেয়। আর আপনার ফোনের যে র্যামের ধারণ ক্ষমতা রয়েছে সেই র্যামের ধারণ ক্ষমতা অনুযায়ী কিন্তু আপনি তার উপরে প্রেশার দিচ্ছেন না, বরং তার চেয়ে কিন্তু বেশি প্রেশার দিয়ে দিচ্ছেন, যার ফলে কিন্তু আপনার যে র্যাম রয়েছে সেই র্যাম কিন্তু ঠিকঠাক কাজ করতে পারছে না, যার ফলে কিন্তু আপনার ফোনটি স্লো হয়ে যাচ্ছে। সুতরাং আপনার ফোনটি যদি টু জিবি বা ফোর জিবি র্যামের হয়ে থাকে তাহলে আপনাকে কিন্তু আসলেই মাথায় রাখতে হবে যে ভারী ভারী অ্যাপস যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনার ফোনে ইনস্টল করে ব্যবহার করা যাবে না। আর এই ভারী ভারী অ্যাপস যদি আপনি চালাতেই চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই বেশি র্যাম যুক্ত যে ফোনগুলো রয়েছে সেই ফোনগুলো ব্যবহার করার চেষ্টা করতে হবে। আপনার ফোনের র্যাম কম, কিন্তু আপনি যদি ভারী ভারী অ্যাপস ব্যবহার করার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার ফোনকে কখনোই আপনি ফাস্ট গতিতে চালানোর আশা করতে পারেন না। সেক্ষেত্রে আপনার ফোনটি যে স্লো হবে বা হ্যাং করবে এটি কিন্তু স্বাভাবিক। সুতরাং আপনার ফোনের যদি র্যাম কম হয়ে থাকে তাহলে অবশ্যই ছোট ছোট যে অ্যাপসগুলো রয়েছে সেই অ্যাপসগুলো চালানোর চেষ্টা করুন, যাতে কিন্তু আপনার ফোনের র্যামের উপরে অতটা চাপ পড়বে না, আপনার ফোনটি কিন্তু আর স্লো হবে না বা হ্যাং করবে না। তিন নম্বর যে ব্যাপারটির কথা বলবো সেটি হলো, অনেকেই কিন্তু তাদের ফোন স্টোরেজে দেখা যায় যে আননেসেসারি ভিডিও বা পিকচার দিয়ে ভরে ফেলেন, যার ফলে কিন্তু ফোনের স্টোরেজ খুব তাড়াতাড়ি ফুল হয়ে যায়, ফোনটি স্লো করে বা হ্যাং করে। তো আপনার ফোনে যদি বাই ডিফল্ট ফোন ক্লিনার নামে যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি আপনি ব্যবহার করেন মাঝে মাঝে, তাহলে কিন্তু আননেসেসারি যে ফাইলগুলো আপনার ফোনে থাকবে সেগুলোকে আপনি ক্লিয়ার করতে পারবেন, আপনার ফোনটিকে কিন্তু ফাস্ট গতিতে ব্যবহার করতে পারবেন। তো ফোনে কিন্তু কখনোই গুগল প্লে স্টোরে বিভিন্ন ধরনের যে ক্লিনার অ্যাপসগুলো পাওয়া যায় সেই অ্যাপসগুলোকে আপনি ইনস্টল করবেন না এবং সেগুলো দিয়ে আপনার স্টোরেজকে ক্লিন করার বা খালি করার চেষ্টা করবেন না। গুগল প্লে স্টোরের এই অ্যাপসগুলো কিন্তু যথাযথভাবে কাজ করে না, এগুলো মিশেই কিন্তু আপনার ফোনের র্যামের উপরে প্রভাব ফেলে বা আপনার ফোনের যে প্রসেসর রয়েছে সেই প্রসেসরের উপরে প্রভাব ফেলে, আপনার ফোনটিকে কিন্তু মত গতিতে কাজ করতে দেয় না বা আপনার যে ফোনের প্রসেসর রয়েছে সেই প্রসেসর কিন্তু কাজ করতে পারে না ঠিকঠাকভাবে এই অতিরিক্ত ধরনের অ্যাপসগুলো থাকার ফলে। সুতরাং অবশ্যই এই ধরনের অ্যাপস আপনার ফোনে ব্যবহার করা থেকে বিরত থাকবেন। ফোনের যে by default phone cleaner apps রয়েছে সেই অ্যাপসগুলোকে ব্যবহার করে আপনার ফোনের স্টোরেজ ক্লিয়ার করার বা ক্লিন রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে আপনার ফোনটি স্মুথলি আপনি ব্যবহার করতে পারবেন। চার নম্বর যে অপশনটির কথা বলবো সেটি হলো, আমরা কিন্তু দেখা যায় যে অনেক তাপমাত্রায় গিয়েও অনেক সময় ফ্যান ব্যবহার করে থাকি, সেটি হতে পারে প্রখর রোদে অথবা তাপযুক্ত স্থানে। অনেকেই কিন্তু রান্নাঘরে গিয়েও রান্না করার সময় ফোন ব্যবহার করে থাকেন। তো এই কাজটি থেকে আসলে আমাদেরকে কিন্তু বিরত থাকা উচিত। আপনার ফোনটি যে টেম্পারেচারে রাখা উচিত সেই টেম্পারেচারের চেয়ে বেশি যখন টেম্পারেচারে যাচ্ছেন এবং আপনার ফোনটিকে আপনি ব্যবহার করছেন, ডাটা কানেকশন দিচ্ছেন, তখনই কিন্তু আপনার ফোনের উপর অতিরিক্ত একটি প্রেশার চলে আসছে, যার ফলে কিন্তু আপনার ফোনটি ঠিকঠাকভাবে কাজ করতে পারছে না। অবশ্যই মাথায় রাখবেন, অতিরিক্ত টেম্পারেচারযুক্ত জায়গায় ফোন কখনোই কিন্তু ওইভাবে ব্যবহার করা যাবে না। আপনার প্রয়োজন যতটুকু ততটুকুই আপনি ব্যবহার করতে পারেন। দীর্ঘক্ষণ আপনার ফোনটি অতিরিক্ত টেম্পারেচারযুক্ত জায়গায় ব্যবহার করতে গেলে আপনার ফোনটি কিন্তু স্লো হয়ে যাবে বা হ্যাং করবে, এটিই কিন্তু স্বাভাবিক ব্যাপার।
পাঁচ নম্বর এবং সর্বশেষ যে অপশানটির কথা বলবো সেটি হলো আপনার ফোনের স্টোরেজ যদি খুব ছোট হয়ে যায় তাহলে আপনার ফোনে যে ভারী ভারী অ্যাপসগুলো আপনি ব্যবহার করেন সেই অ্যাপসগুলোর কিন্তু দেখবেন যে লাইট ভার্সন প্রত্যেকটিরই পাওয়া যায়। হতে পারে সেটি ফেসবুক লাইট বা মেসেঞ্জার লাইট। আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটি আপনি যদি প্লে স্টোরে গিয়ে সার্চ করেন দেখবেন যে সেটি সত্তর থেকে আশি এমবি কিন্তু হয়ে থাকে, অথচ পাশাপাশি যদি আপনি লাইট অ্যাপসের দিকে লক্ষ্য করেন সেটি কিন্তু দুই অথবা তিন মেগাবাইট। সেরকমই মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপেরও কিন্তু প্রত্যেকটিরই লাইট অ্যাপস পাওয়া যায়। আপনার ফোনের স্টোরেজ যদি ছোট হয়ে যায় তাহলে অবশ্যই এই যে লাইট অ্যাপগুলো রয়েছে সেই লাইট অ্যাপগুলো আপনার ফোনে ইনস্টল করে ব্যবহার করতে পারেন, যার ফলে কিন্তু দেখবেন যে আপনার ফোনটি আপনি স্মুথলি ব্যবহার করতে পারবেন। কারণ লাইট অ্যাপসগুলোর মেগাবাইট বা জায়গা কিন্তু অনেক কম হলেই আপনার ফোনে কিন্তু আপনি ইনস্টল করে খুব সুন্দরভাবেই ব্যবহার করতে পারবেন। তো অবশ্যই এই লাইট অ্যাপসগুলো ব্যবহার করার চেষ্টা করবেন আপনার ফোনকে যদি আপনি ফাস্ট বা দ্রুত গতিতে কাজ করাতে চান বা স্লো বা হ্যাং করাতে না চান। তো বন্ধুরা, এই ছিল মূলত কথা। এই কথাগুলো যদি আপনি ঠিকঠাক মেনে চলতে পারেন বা এই প্রসেসগুলো অবলম্বন করতে পারেন তাহলেই আপনার ফোনটিকে কিন্তু আপনি স্মুথলি খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন, সেটি কখনোই স্লো হবে না বা হ্যাং করবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং এই ভিডিওটি সবার সুবিধার্থে অবশ্যই আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।